হ্যালো এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রি-টেস্ট একদম সামনে চলে এসেছে। সো প্রি টেস্টের কীভাবে হচ্ছে বিশ দিনে তোমরা প্রিপারেশন নিতে পারবে একদম ফ্রিতে ACS Future School এর সাথে, সেই একটা রুটিন নিয়ে হচ্ছে আমি কথা বলবো এবং গাইডলাইন নিয়ে আমি কথা বলবো। সো দেখো, তোমাদের প্রি টেস্টে কিন্তু মোটামুটি সব স্কুলে প্রায় শর্ট সিলেবাস পুরোটাতেই পরীক্ষা হবে। তার মানে শর্ট সিলেবাসের সব টপিকগুলোই তোমাদেরকে পড়ে যেতে হবে, কোনো চ্যাপ্টার বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তাহলে এই ক্ষেত্রে তুমি যেই জিনিসটা করতে পারো সেটা হচ্ছে ওয়ান শট ক্লাস দেখে, এছাড়া কিন্তু আর কোনো ওয়ে নেই, কারণ তোমরা অনেকেই হচ্ছে পড়াশোনা করো না শর্ট সিলেবাস দেওয়ার পরে। সো তোমরা ওয়ান শট ক্লাস করে আদৌ কি হচ্ছে এসএসসির চ্যাপ্টারগুলো বুঝতে পারবা কিনা, এটার উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই বুঝতে পারবা। কারণ আমাদের ACS Future School এর ওয়ান শট ক্লাসগুলো নিয়েছেন হচ্ছে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেলের সব মানে একদম অভিজ্ঞ ভাইয়া আপুরা। সো তারা এমনভাবেই পড়িয়েছেন যাতে হচ্ছে তোমরা সব কিছু বুঝতে পারো যেটা অ্যাকচুয়ালি তোমার পরীক্ষার জন্য লাগবে। সো তোমাদেরকে আমি একটা বিশ দিনের প্রিপারেশনের রুটিন দিচ্ছি। রুটিনটা দেওয়ার আগে আমি তোমাদেরকে বলে দিই যে এই রুটিনটা আসলে তুমি কিভাবে বুঝবা। দেখো, এখানে মোট বিশটা দিন দেওয়া আছে, এই যে দশটা দিন, দেন হচ্ছে বিশটা দিন, এবং প্রতিদিন তোমাকে হচ্ছে আমি তোমাদের শর্ট সিলেবাস পুরোটা অ্যানালাইসিস করছি, পুরোটা অ্যানালাইসিস করে দেখলাম যে তোমাদের প্রতিদিন কমপক্ষে চারটা সাবজেক্ট পড়তে হবে যদি তোমরা বিশ দিনে প্রি টেস্টের একটা প্রিপারেশন নিতে নিতে চাও। সো এটা হইতে পারে যে তোমাদের অনেকের প্রি টেস্টের প্রিপারেশন হয়ে গেছে, তাদের জন্য এটা রিভিশনের একটা রুটিন হইতে পারে। আর যারা হচ্ছে একদমই প্রিপারেশন স্টার্ট করো নাই তাদের জন্য হচ্ছে এই রুটিনটা ফলো করলে তুমি মোটামুটি তোমার সিলেবাস শেষ করতে পারবা। কারণ অনেক সময় আমাদের দেখা যায় আমরা অনেক পড়ি কিন্তু সিলেবাস শেষ হয় না, কারণ দেখা যায় আমরা একই জিনিস পড়তে থাকি। ধরো ম্যাথ পড়তেছি, সারাদিন শুধু ম্যাথই পড়তেছি, ফলে দেখা যাচ্ছে যে আমার বাংলা দ্বিতীয় পত্র বা বাংলা প্রথম পত্র বা ইংরেজি দ্বিতীয় পত্র একদমই পড়া হচ্ছে না। এই জন্য এই রুটিনটাতে হচ্ছে তোমার <clears throat> প্রত্যেকটা সাবজেক্ট যাতে সমান পরিমাণে পড়া হয় সেই জিনিসটা নিয়ে আলোচনা করা হয়েছে। দেখো, তুমি যদি একটা সাবজেক্টে একশোতে একশো পাইলে আরেকটা সাবজেক্টে তুমি ফেল করে বসে থাকলা, তাহলে কিন্তু তোমার রেজাল্ট আলটিমেটলি কিন্তু ফেল, তাই না? সো প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে একটা অ্যাভারেজ মার্ক পাওয়ার ট্রাই করতে হবে অন্তত প্রি টেস্টে। ওকে ওকে ফাইন। সো এইখানে দেখো এম দিয়ে বোঝাচ্ছে ম্যাথ, সাধারণ গণিত, এইচ দিয়ে হায়ার ম্যাথ, আর এই সাদা কালারের যে নাম্বারগুলো এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদের নাম্বার। সি দিয়ে কেমিস্ট্রি বোঝাচ্ছে, পি দিয়ে ফিজিক্স, I দিয়ে ইসলাম শিক্ষা, বা কেউ যদি অন্য রিলিজিয়নের থেকে থাকো তাহলে তার রিলিজিয়ন, বা এক দিয়ে বাংলা প্রথম পত্র, বিজিএস দিয়ে হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয় বা বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ, এটা তোমরা সবাই জানো। আইসিটি দিয়ে তো বুঝতেই পারতেছো, তথ্য যোগাযোগ প্রযুক্তি বোঝাচ্ছে। এইখানে একটা জিনিস খেয়াল করে দেখো, আমি ইংলিশটাকে আনি নাই, কারণ ইংলিশের প্রিপারেশনটা না তোমাকে প্রতিদিন অল্প অল্প করে করে হচ্ছে নিতে হবে। ইংলিশের প্রিপারেশনও যদি এখানে দিয়ে দিই তাহলে হচ্ছে পাঁচটা সাবজেক্ট দেখলে তোমাদের অনেক ভয় করবে। বাট ইংলিশ যে জিনিসটা আছে, ইংলিশ যে সাবজেক্ট, এটা হচ্ছে মেইনলি তোমাকে টেস্ট পেপার সলভ করতে হবে। তোমাকে আমাদের ACS Future School এর ক্লাস দেখে হচ্ছে গ্রামাটিক্যাল পার্টের জন্য টেস্ট পেপার সলভ করতে হবে। ওকে, আচ্ছা, সো প্রথমেই হচ্ছে এই রুটিনটা একটু দেখে নাও। প্রথম দিন প্রথম দিন হচ্ছে তুমি জাস্ট তিনটা বিষয় পড়বা। কেন প্রথম দিন তিনটা বিষয় রাখছি? প্রথম দিন এত প্রেশার তুমি নাও নিতে পারো। দেখা যাবে প্রথম দিন আমি তোমাকে চারটা সাবজেক্ট দিলে তুমি বললা ধুর ভাই কি রুটিন দিলো, আমি এত প্রেশার নিতে পারবো না, পড়াশোনাই করবো না। তো এই জন্য আমি আমি প্রেশার নিতে পারবো না, পড়াশোনাই করবো না। সো এই জিনিসটা যাতে না হয় এই জন্যই হচ্ছে তোমাকে আমি প্রথম দিনে তিনটা সাবজেক্ট রাখছি, ঠিক আছে, যাতে তুমি না বলো যে ভাই আমি প্রেশার নিতে পারবো না, আমি পড়াশোনাই করবো না। সো দেখো তোমার পড়ার টাইমটা কখন হবে? পড়ার টাইমটা হবে ভোরবেলা, সকাল অথবা দুপুর। যাদের স্কুল আছে তাদের জন্য হচ্ছে সকালবেলা তো পড়াশোনা করা পসিবল না, তখন তারা দুপুরবেলা পড়াশোনা করবা, প্লাস বিকেল প্লাস রাত। সো তোমাকে চারটা স্লটে ভাগ করে পড়াশোনা করতে হবে। ভোরবেলা একটা সাবজেক্ট, সকাল অথবা দুপুরবেলা একটা সাবজেক্ট, দেন বিকেলবেলা একটা সাবজেক্ট, দেন রাতের বেলা একটা সাবজেক্ট। ভোরবেলা মানে কখন? তুমি ফজরের সময় উঠবা, ভোর পাঁচটা বাজে, ভোর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত পড়াশোনা করবা। ফজরের নামাজ পড়তে যতটুকু টাইম লাগে ওইটুকু টাইম বাদে বাকি সময়টা তুমি সাতটা পর্যন্ত বা সাড়ে সাতটা পর্যন্ত পড়াশোনা করবা। দেন আটটা বাজে তুমি স্কুলে যাবা, আটটা বাজে স্কুলে গিয়ে তুমি বারোটা বা একটা বাজে স্কুল থেকে আসবা, দেন এসে ফ্রেশ হয়ে হচ্ছে তুমি সকালের পড়াশোনাটা দুপুরে করবা, দেন তুমি বিকেলে পড়াশোনা করবা, প্লাস হচ্ছে রাতে পড়াশোনা করবা। এবার আসো আমরা দেখে নিই। প্রথম দিন হচ্ছে আমরা পড়বো ম্যাথ, ফিজিক্স এবং বাংলা প্রথম পত্র। এবং এখানে আমি এমনভাবে সাবজেক্টগুলো সাজানোর ট্রাই করেছি যাতে হচ্ছে কঠিন সাবজেক্টের সাথে একটা সহজ সাবজেক্ট থাকে। যেমন ম্যাথ ফিজিক্স দুইটাই কঠিন সাবজেক্ট, তার সাথে বাংলা প্রথম পত্র একটু সহজ সাবজেক্ট, গল্প টল্প আছে, কবিতা টবিতা আছে। Then higher math chemistry, higher math chemistry কঠিন কঠিন সাবজেক্ট, বিজিএসও একটু কঠিন, বাংলাদেশের বিশ্ব পরিচয় একটু কঠিন সাবজেক্ট, সো এটার সাথে হচ্ছে বিজিএস। সো এই রুটিনটা দেখলে বেসিক্যালি তোমরা ধারণা পেয়ে যাবা যে কোন দিন তোমাদেরকে কোন কোন বিষয় পড়তে হবে। সো এই প্রত্যেকটা দিন অ্যাকচুয়ালি আলাদা করে ব্যাখ্যা করার কোনো দরকার আছে বলে আমি মনে করতেছি না। এখন ভাইয়া আপনি যে আমাকে বললেন যে আমি ম্যাথের হচ্ছে ম্যাথ হচ্ছে এটা পড়বো, সো এখানে বেসিক্যালি দেখো ম্যাথ কিন্তু আট দিন আছে। এই দেখো এখানে চার দিন ম্যাথ, এখানে কোনো ম্যাথ নাই, আট নয় দশ দিন। এখানে হচ্ছে আবার তিন দিন ম্যাথ এবং এখানে হচ্ছে একদিন ম্যাথ। দেখো তোমাদের ম্যাথের হচ্ছে মোট আটটা চ্যাপ্টার, আটটা চ্যাপ্টার, এই জন্য আট দিন রাখা হয়েছে। প্রতিদিন তুমি একটা করে চ্যাপ্টার পড়বা। এই রুটিনটা তুমি হচ্ছে ডাউনলোড করে বা স্ক্রিনশট নিয়ে যেই দিনে ম্যাথের উপরে যেই দিন তুমি যেই চ্যাপ্টারটা করবা জাস্ট ওই চ্যাপ্টারটার নাম লিখে দিবা। যেমন ধরো তুমি হচ্ছে এই তিন তারিখে ম্যাথের দুই নাম্বার চ্যাপ্টার করতে যাচ্ছ, তাহলে ম্যাথের উপর জাস্ট এরকম করে ওভাররাইটিং করে দুই লিখে দিবা, তার মানে ম্যাথের দুই নাম্বার চ্যাপ্টার তুমি এই দিন করতে যাচ্ছ। সো এরকম বেসিক্যালি তোমাদের ইসলাম শিক্ষার হচ্ছে পাঁচটা চ্যাপ্টার আছে, সো তোমাকে পাঁচটা দিন ইসলাম শিক্ষা পড়তে বলা হয়েছে। বিজিএস এর যতগুলো চ্যাপ্টার আছে ততগুলো দিনই হচ্ছে বিজিএস রাখা হয়েছে। বাংলা প্রথম পত্রের যতগুলো গল্প এবং কবিতা আছে ততগুলো গল্প কবিতাই হচ্ছে এখানে রাখা হয়েছে। এইবার আমরা একটু চলে আসি, উপন্যাসটা রাখা হয় নাই। উপন্যাসটা যেদিন তোমার একটু ফ্রি মনে হবে যে, বা উপন্যাসটা হচ্ছে কি একদিনে তুমি উপন্যাস পুরোটা পড়ে শেষ করতে পারবে না, সো ওই ইংলিশের মতোই প্রতিদিন অল্প অল্প করে হচ্ছে উপন্যাসটা পড়তে হবে।
আর তোমাদের তানভীর ভাইয়ার হচ্ছে একটা ওয়ান শট ক্লাস চলে আসবে উপন্যাসের উপর, ওইটা দেখে নিলেও ইনশাল্লাহ তোমাদের উপন্যাস সম্পর্কে যেই কনফিউশনগুলো আছে বা উপন্যাস পরীক্ষা কীভাবে আনসার করবা সেটার একটা সামারিতে চলে আসবে আর কি। মানে পুরো উপন্যাসটা না পড়ে জাস্ট ওই ক্লাসটা দেখেই তুমি পরীক্ষা ইনশাল্লাহ চলে যেতে পারবা আনসার করার জন্য। এইবার তোমরা এই যে একদিনে যে চারটা তিনটা সাবজেক্ট বললাম, এই তিনটা সাবজেক্টের তুমি ধরো একটা একটা করে চ্যাপ্টারের ক্লাস করতে চাও, তাহলে কোথায় করবা? সেটা হচ্ছে আমাদের থার্টি থ্রি ডেজ চ্যালেঞ্জ একটা আছে, যে তেত্রিশ দিনে হচ্ছে আমরা তেত্রিশটা চ্যাপ্টারের উপর পরীক্ষা নিচ্ছি। এই তেত্রিশটা চ্যাপ্টার কি? Physics, chemistry, math, higher math, biology, এই পাঁচটা সাবজেক্ট মিলিয়ে মোট ছত্রিশটা চ্যাপ্টার। এই ছত্রিশটা চ্যাপ্টারের মধ্যে থেকে টপ তেত্রিশটা চ্যাপ্টার নিয়ে হচ্ছে আমরা একটা এক্সামের আয়োজন করেছি, যে তোমরা প্রতিদিন আমাদের তেত্রিশটা চ্যাপ্টার থেকে একটা করে চ্যাপ্টার পড়বা এবং সেই রুটিনটা আমরা তোমাদেরকে দিয়ে দিছি থার্টি থ্রি ডেজ চ্যালেঞ্জ হিসেবে। এখানে তোমাদের হচ্ছে আমি একটু দেখাই দিই, তোমরা যদি S S C thirty three days A C S future স্কুলে চলে যাও, এই যে S S C thirty three days challenge এখানে চলে যাও, তাহলে হচ্ছে আমাদের এই যে ACS Future School এর ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইট আসলে এখানে প্রায় পনেরো হাজার ছয়শো চল্লিশ জন শিক্ষার্থী অলরেডি পরীক্ষা দিয়ে ফেলছে। আমাদের চলমান পরীক্ষা আছে হচ্ছে অধ্যায় দুই সেট অফ ফাংশন, এটা এক অগাস্ট হচ্ছে স্টার্ট হয়েছে, এই যে এক অগাস্ট স্টার্ট হয়েছে এবং এটা শেষ হবে এক সেপ্টেম্বর। সো এক তারিখের আগস্টের এক তারিখে হচ্ছে সেট অফ ফাংশনের পরীক্ষা হয়েছে, আগস্টের দুই তারিখে হচ্ছে জীবন পাঠের পরীক্ষা হয়েছে এবং তোমরা চাইলে এখনও হচ্ছে এই পরীক্ষাটা দিতে পারবা। এবং পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, ওয়ান শট ক্লাস দেখো, এটাতে ক্লিক করলে তোমাদেরকে হচ্ছে এই যে আমাদের ওয়ান শট ক্লাসে চলে আসবে এবং এই ওয়ান শট ক্লাসের মধ্যে এই ওয়ান শট ক্লাসের মধ্যে হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের তোমাদের যা যা দরকার সেই জিনিসগুলাই জাস্ট এখানে দেখানো হয়েছে। যেমন ধরো সামনে হচ্ছে এই যে আমার হচ্ছে ক্লাস আছে জীবকোষ টিস্যু আট তারিখে, ওয়ান শট ক্লাস যদি দেখতে চাও তাহলে হচ্ছে এই যে দেখো ওয়ান শট ক্লাস চলে আসবে। ওয়ান শটটা ক্লাস দেখে তুমি জাস্ট এক্সামটা দিবে। এরকম তেত্রিশটা ওয়ান শট ক্লাস দেখবে, তেত্রিশটা চ্যাপ্টারের উপর তোমার ইনশাল্লাহ এসএসসি শর্ট সিলেবাসের পুরো সায়েন্সের সব সাবজেক্ট কাভার হয়ে যাবে। সো এই ওয়ান শট ক্লাসগুলোর কিন্তু ভিউ অনেক বেশি, দেখো এখানে দুই লাখ বিশ হাজার ভিউ এবং কমেন্টগুলো দেখো, কমেন্টগুলো প্রত্যেকটা দেখলে তোমরা অ্যাকচুয়ালি বুঝবা যে এই ওয়ান শট ক্লাসগুলো কতটা উপকারী। সো তোমরা এই থার্টি থ্রি ডেজ চ্যালেঞ্জটাও ফলো করতে পারো, অথবা তোমরা যদি চাও যে না আমি প্রি টেস্টের আগে মাত্র বিশ দিন আমার প্রিপারেশনটা কমপ্লিট করতে চাই, তাহলে হচ্ছে তোমরা এই রুটিনটা ফলো করতে পারো। এবং যেদিন তুমি যেই চ্যাপ্টার পড়তে চাও সেদিনের ক্লাসটা হচ্ছে জাস্ট এই যে আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবা, ইউটিউব চ্যানেলে গিয়ে হচ্ছে ACS Future School লিখে সার্চ দিলে, ইউটিউবে ACS Future School লিখে সার্চ দিলেই আমাদের ACS Future School এর ইউটিউব চ্যানেল চলে আসবে, এই যে ACS Future School. আচ্ছা এটা সাবস্ক্রাইব করা নাই কেন?
ACS Future School এ এই যে দেখো, এইখানে তোমার শর্ট সিলেবাসের সবগুলো ওয়ান শট ক্লাস দেওয়া আছে। তুমি যে কোনো ওয়ান শট, যে যে কোনো চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস চাইলে এইখান থেকে করে নিতে পারবা। এবং এ এসএসসি আগে, এসএসসির আগে, এসএসসি এর আগে ইনশাল্লাহ এই ওয়ান শট ক্লাসগুলো তোমাকে করতেই হবে। সো এখন থেকেই তুমি করো। আচ্ছা, এবার হচ্ছে আমরা মোটামুটি আমাদের গাইডলাইন ভিডিওর প্রায় শেষের দিকে চলে আসছি। একটা কোয়েশ্চেন থাকে যে ভাইয়া আপনি তো আজকে তো হচ্ছে অগাস্টের দশ তারিখ, তাহলে আমি আজকে কি থার্টি থ্রি ডেজ চ্যালেঞ্জে অংশ নিতে পারবো? হ্যাঁ পারবা। তুমি যদি থার্টি থ্রি ডেজ চ্যালেঞ্জে আজকে অংশ নিতে চাও তাহলে তোমাকে অলরেডি যেই সাতটা পরীক্ষা হয়ে গেছে বা আটটা পরীক্ষা হয়ে গেছে সেই পরীক্ষাগুলো দিয়ে তারপরে নয় নম্বর পরীক্ষা দিতে হবে। তুমি যদি ধরো পনেরোতম দিনে এসে হচ্ছে তুমি জয়েন করছো, পনেরো আগস্ট এসে জয়েন করছো, তাহলে তোমাকে এক থেকে চোদ্দো আগস্ট পর্যন্ত সবগুলো এক্সাম দিয়ে তারপরে পনেরো আগস্টের পরীক্ষায় অংশ নিতে হবে। এখন তুমি আস্তে আস্তে দিতে পারো, ধরো এক থেকে তিন পর্যন্ত পরীক্ষা তুমি একদিন দিলা, তারপরে চার থেকে ছয় পর্যন্ত একদিন দিলা, তারপরে সাত থেকে নয় পর্যন্ত একদিন দিলা, এরকম করে আস্তে আস্তে আগায় গিয়ে তারপর হচ্ছে তুমি সবার সাথে কাভার আপ করতে পারো। সো এই ছিল মোটামুটি তোমাদের প্রি টেস্টের গাইডলাইন। এই যে এই স্লাইডটা যেটা আছে, এই স্লাইডটা হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে দিতে বলবো। এই স্লাইডটা হচ্ছে দেখে নিলেই তোমরা বুঝে ফেলতে পারবা যে কোন রুটিনে তোমরা কোন সাবজেক্টটা কোন দিন পড়বা এবং তার ফলে হচ্ছে তোমাদের ফুল শর্ট সিলেবাসের প্রিপারেশনটা কিভাবে হচ্ছে কমপ্লিট হবে একদম ইকুয়ালি সব সাবজেক্টের জন্য। Thank you SSC ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ।